আর আমার স্বামী অন্ধ, স্বামী অন্ধ, বাচ্চা একটা ছেলে বিয়ে আছে, বিয়ে করাইছি, চলে গেছে শ্বশুর বাড়িতে। একটা মেয়ে, মেয়েটা বিয়ে দিছি স্বামীর বাড়িতে। এখন আমরা বুড়া বুড়ি কি করে খাই? এখন তো পেটটাই দিতে হবে, বাঁচতে হলে দিতে হবে। এখন ওই জন্য এখন একটা বছর ধরে আমরা চলতে পারি না বাবা।
তো ছেলে কি দেখেন আপনাদের?
না, ছেলে দেখো না, একটু যে ফোন করে জানবো বাবা মা কোথায় আছে, তাও জানে না।
আচ্ছা, আপনারা হাসিনার সময় কেমন ছিলেন?
আমরা এখনো যেরকম, তখনও সেরকম ছিলাম। রাস্তায় আমরা মিথ্যা কথা বললাম যে রাস্তায় এখন হাত পাইতা খাই, তাছাড়া তো আমার উপায় নাই। গাড়ি কিনতে পারি না, আর ভাড়া গাড়ি চলায় আমাদের পোষায় না, মহিলা মানুষ। স্বামী একবার দুটি চোখ অন্ধ, অন্ধ। আমরা জিগাতলা দিয়া 15 নাম্বার দিয়া এটা দিয়ে হাত পাইতে খাই বাবা। তাছাড়া তো আমাদের উপায় নেই, বাঁচতে হলে আমাদের হাত পাততেই হয়। আর অটো কিনতে পারলে আমার আর হাত পাততে হবে না। আমরা কর্ম করে খাইতে চাই, আমরা ভিক্ষা করতে চাই না বাবা। ভিক্ষাটা হলো নেচার খারাপ। আমরা চাই যে কর্ম করে খামু। আমার কাছে এটাই আবেদন যে আমাদের একটা কর্ম করে, কর্মপথ থাকলে আমরা কর্ম করে খামু। তারপর আমরা বাচ্চা বাঁচামু, স্বামী অন্ধ তাকে চলামু, এটাই আমার কর্ম।
আপনি এমনি অসুস্থ মানুষ, তার উপরে বয়স হয়ে গেছে, আপনার অটো গাড়ি চালাতে সমস্যা হয় না?
সমস্যা হলে বাবা, এখন পেটে দেওয়া লাগে তো। এখন তো আর কামাই করে আমার লোক নাই। আমি তো একবার দুটি চোখ অন্ধ, ওই যে ওই জায়গায় বসা খেয়েছি, একবার অন্ধ দুটি চোখ। তাছাড়া আমাদের উপায় নাই বাবা। আমাদের জোরজমা নাই, কোনো কিছু নাই যে জোরজমা আছে কি সরকার আমাকে সাহায্য করছে, তাও করে না। 800 টাকা পাই মাসে, 3 মাস পর পর টাকাটা কত, 6 মাসও যায় গেল। 800 টাকা দেয়, 800 টাকা কি আপনাদের চা খাইতে তো 800 টাকা থাকে না, তার সংসার চলে কিভাবে? আমি মনে করি অটো নিজে চালাই, আমার স্বামী অন্ধ, আমার স্বামীর দোনো চোখ অন্ধ। আমি অ্যাক্সিডেন্টের পর আমি অটো কিনতে পারি না, আমার স্বামীর চিকিৎসা করি, নিজের চিকিৎসা করে আমি আর অটো কিনতে পারতাছি না, অটো কিনতে পারতাছি না যে আমি অটো চালাইতে পারছি না। আমি আজ এখন মনে কর আমার স্বামী নিয়ে আমি রাস্তায় নামছি, কি জন্য আমি চালাইতে পারতেছি না, আমি গাড়ি কিনতে পারতেছি না। ভাড়া গাড়ি কদিন চালাইলাম, ভাড়া গাড়ি 500-600 টাকা করে জমা দিতে হয়, জমা দিলে আমার খাওয়ার খরচ থাকে না। ছোট একটা বাচ্চা আছে, ইতিমখানায় দিছি, ইতিমখানায় দিয়ে লেখাপড়ার চেষ্টা করছি, করছি। এখন মনে কর আমার চলার মতো গোছ নাই। আমি টাকা এখন কোথায় পাবো? 1,20,000, 30,000 টাকা কোথায় পাবো? সেই জন্য আমি অটো কিনতে পারতাছি না, কিনতে পারতাছি না, সেই জন্য আমি অটো চালান বন্ধ আছে আমার। এক বছর, এক বছর হয় অটো চালাই না, সত্য কথা। অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, অ্যাক্সিডেন্টের পর আমি অটো চালাই না এক বছর, অটো কিনতেও পারি না, চালাইতেও পারি না। এখন আমি চেষ্টা করতে যে অটো কিনে আমার চালানোর চেষ্টা করতেছি।